আছে ভাই।
আলমগীর ভাই, টাকা ছাড়া এবং অগ্রিম পেমেন্ট ছাড়া নাকি আপনারা বেডশিট দিচ্ছেন ভাই, কিভাবে কি?
হ্যাঁ ভাই, টাকা ছাড়া বেডশিট পৌঁছে দেবো আপনার ভাই, একবার টাকা ছাড়া অর্ধেক দামে, টাকা ছাড়া বেডশিট পৌঁছে দেবো।
আচ্ছা, টাকা ছাড়া বলতে আপনি হাতে পাওয়ার পর টাকা দিবেন নাকি, এবং সেটা কাস্টমার চেক করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, হাতে পাওয়ার পর টাকা। হ্যাঁ, কাস্টমার চেক করে নিতে পারবে ভাই। এই যে দেখেন, আমি পানি ঢেলে আপনাদেরকে আসল নকল চেক করে দেখাই দিতে চাইছি। এই যে পানি ঢাললাম, এখন আমি এটার উপরে জগ ধরে পানি ঢাললাম, কোনটা নকল আগে দেখাই দিব, তারপরে আসলটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি নকল?
এই যে দেখেন, হ্যাঁ হালকা একটু পানি নিলাম।
হালকা পানি, হুম,
হ্যাঁ এই যে দেখেন, এখানে চার থেকে পাঁচ সেকেন্ড এইভাবে আলতোভাবে নাড়াচাড়া করো, চার থেকে পাঁচ সেকেন্ড।
এটা কি নিচে চলে যেতেছে?
এখন গেছে নাকি এটা আমি ভিডিওতে দেখাই দিব। এই যে দেখেন, দেখা যাচ্ছে, এটা হচ্ছে দুই নম্বর।
আয় হ্যাঁ, নিচে চলে গেছে। তাহলে তো এটা তো তাহলে অরিজিনাল ওয়াটারপ্রুফ না। হুম,
আর এই যে অরিজিনালটা দেখেন, এই পানি ঢালছি না, এই যে দেখেন
আচ্ছা, হুম, আচ্ছা, এই পাশেও আসে নাই,
একটুও যাবেন, আপনি হাত দিয়ে একটু দেখেন ভাই,
বিছনা যাওয়া তো দূরের কথা। হ্যাঁ, এই পাশটা তো আসে না।
যাতে ছোট্ট সোনা ইজি। আপনার প্রচন্ড পৌষ মাঘ মাসের কোন কোন শীতের ভিতরে চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
আপনার পৌষ মাঘ মাসের ভিতর শীতে আপনি কম্বল হিসেবে গায়ে দিয়ে শুইতে পারবেন।
ওয়াও নাইস। কম্বল হিসাবেও করা যাবে।
হ্যাঁ, এটাতে কিন্তু আমার কাছ থেকে অনেকে কাপড় নিয়ে জ্যাকেট তৈরি করছে
হুম, কমপ্লেন দেয় যে এই ভাইয়ের কাছে কালার নাই, সেটা কি বলবেন আপনি?
ভাই। এগুলোর কালার খুব কম হয়, যেরকম ব্র্যান্ড কোয়ালিটির কখনো কালার বেশি হয় না, তবে কোয়ালিটি সবসময় ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আপনার এটা ব্র্যান্ডের মাল এবং কোয়ালিটি ভালো।
জি জি অবশ্যই।
আচ্ছা, হুম, ভাই বাংলা বাংলা বাংলাগুলো তো পানি ঢেলে চেক করে দেখায়।
এটা আপনি পানি ঢেলে চেক করে একবার সম্পূর্ণ ওইটা আপনার কিছুদিন পরে পানি যাবে, এবং যদি আপনি পানি দিয়ে যদি এভাবে নখ দিয়ে একটু চারা দেন অবশ্যই রং উঠে যাবে।
আচ্ছা, অনেকে এবার বলে যে শোয়ার পরে প্যান্টের মধ্যে বা জামার মধ্যে রং লেগে যায়, আপনারটা লেগে যাবে না তো ভাই?
না না ভাই, অবশ্যই ওরকম লাগবে না, কারণ আমার জি জি ইনশাল্লাহ মানি ব্যাগ গ্যারান্টি।
লাগলে কিন্তু ডাবল টাকা ফেরত দিতে হবে। যদি এমন যদি কেউ বলে যে আমি এটার উপরে শুইছি, পরে এইটার যে কালার, এই কালার আমার শরীরে বা আমার প্যান্টে বা শার্টে লাগছে, তখন কিন্তু ডাবল টাকা রিটার্ন দিতে হবে।
এটা হচ্ছে যেগুলো বাংলা প্রিন্ট, ওইগুলো বাবুদের অনেক সময় পাছায় বা পিঠে প্রিন্টগুলো উঠে উঠে ঘা হয়ে যায়, স্কিন সমস্যা হয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, স্কিনের প্রবলেম হয়, ওইটা হবে না তো ভাই?
না না, ওইটা আমি বিক্রি করি না ভাই, ওইটা
ওইটা ওই এরকম হইলে কিন্তু ভাই মামলা খাইবেন।
অবশ্যই অবশ্যই ভাই, দুই নম্বর কোয়ালিটি বিক্রি করি না।
আচ্ছা, আপনি তো ভাই চায়না বেডশিট আমি দেখতেছি প্রায় কত তিন বছর হয়েছে আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর যাবত বিক্রি করছি, তিন বছর।
অনলাইনে তো আপনি ফার্স্ট, মানে ইউটিউবে আপনি ফার্স্ট, অনলাইনে ফার্স্ট কিনা আমি জানি না, ইউটিউবে তো আপনি ফার্স্ট।
জি জি, অনলাইনে আমি হ্যাঁ ইউটিউবে আমার ভিডিও ছাড়া ভিডিও আপনি হয়তো বা তেমন একটা পাবেন, খুব কম পাবেন।
এখনও তেমন একটা নাই, ফেসবুকে অ্যাভেলেবল কিন্তু ইউটিউবে কিন্তু নাই। আর আপনারা সবসময় জানেন ইউটিউব থেকে কিন্তু সবসময় অর্গানিক জিনিসগুলো পাওয়া যায়, ঠিক আছে?
জি জি, আপনার ফেসবুক হচ্ছে কি জিনিস, ফেসবুক আছে যে অনেক সময় আপনার একটা পেজ খুললো, পোস্টিং করলো, বাটপারি করলো, পেজটা ছেড়ে দিয়ে চলে গেল।
বাট ফেসবুকে এখন ভালো ভালো কন্টেন্ট আসতেছে, সমস্যা নাই। হুম হুম,
কিন্তু ইউটিউব, যারা ইউটিউব প্রফেশনাল ইউটিউবার বা ইউটিউব চ্যানেলে কাজ করে বা ইউটিউব চ্যানেলে ভিডিও করে, তারা কিন্তু কখনো ইউটিউব সহজে ছেড়ে যায় না।
এইটা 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 হচ্ছে ডিফারেন্স এটা। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন এটা কালারফুল, অনেকে বলেন কালারফুল না, এই দেখেন এটা কালারফুল কিন্তু চলে আসছে। এবং এইটা এটা কিন্তু আপনার অনেক চমৎকার। অনেক বৃদ্ধ বাবা মা আছে যারা কিনা আপনার দুর্ভাগ্যজনকভাবে বিছানায় প্রস্রাব করে করে দেয় ডায়াবেটিসের সমস্যার কারণে, শীতের মধ্যে উঠতে পারে না, তাদের জন্য কিন্তু এটা আপনারা নিতে পারেন।
জি জি জি, হ্যাঁ,
শুধুমাত্র যে বাচ্চাদেরকে উদ্দেশ্য করে নেবেন তা কিন্তু না।
ছোট্ট সোনামণি এবং বৃদ্ধ পিতামাতার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে পারফেক্ট একটা জিনিস।
জি জি,
দেখা গেলো আপনার একটা তোষক আছে, তোষকটা ভিজে যাবে, তখন কিন্তু হুম এটা
এই জিনিসটার একটা বিশেষত্ব আছে ভাই।
এটা কিন্তু আপনি চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন।
টাইপ অফ ব্ল্যাঙ্কেট নাকি? ওয়াও নাইস, চাদর হিসেবে ইউজ করা যাবে।
জি জি, আপনার প্রচন্ড পৌষ মাঘ মাসের কোন কোন শীতের ভিতরে চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
আপনার পৌষ মাঘ মাসের ভিতর শীতে আপনি কম্বল হিসেবে গায়ে দিয়ে শুইতে পারবেন।
ওয়াও নাইস, কম্বল হিসেবে করা যাবে।
হ্যাঁ, এটাতে কিন্তু আমার কাছ থেকে অনেকে কাপড় নিয়ে জ্যাকেট তৈরি করছে।
হুম, তাই নাকি?
জি, পাইকাররা জ্যাকেট তৈরি করছে।
কাপড় নিয়ে জ্যাকেট বানাইছে, তাই? নাইস।
এটা তো আপনার ওয়াটার প্রুফ যেহেতু, তাহলে এয়ার এয়ার ঢুকবে না।
হুম, এয়ার প্রুফ তো হবেই, তাহলে তো ওয়াটার প্রুফ হলে তো
এর জন্য অনেকে নিয়ে বিক্রি ই করছে, তৈরি করছে। তো অবশ্যই যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
তৈরি করে নিছে নিজেদের মতো করে। অ্যাভেলেবল আছে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অ্যাভেলেবেল, যতদিন আছে দিতে পারবো। তবে কালারগুলো চাইনা কোয়ালিটি একটা
এগুলো ভাই এক পিস নিলে কত রেট পড়বে? আপনার হাতেরটা এক পিস নিলে কত রেট পড়বে?
যদি এক পিস নেয় আমি অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাতশো নিরানব্বই টাকা।
হুম, সাতশো নিরানব্বই টাকা অফার প্রাইসে দেখেন, সাতশো নিরানব্বই টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট।
আপনার পাশে হচ্ছে পাঁচ ফিট, লম্বা হচ্ছে সাত ফিট।
জি জি জি,
একটা বাবুর জন্য কিন্তু এর চেয়ে বেশি লাগে না, আবার দুইজন যদি মুরব্বী থাকে তাদের জন্য কিন্তু এর চেয়ে বেশি লাগে না।
হ্যাঁ
অনেকেই আবার সাত ফিট বা ছয় ফিট চান, তখন দেখা যায় কাইটা আলাদা করে জোড়া দিতে হয়।
জোড়া দিতে হয়, জোড়া দিতে হয়।
জোড়া ছাড়া চাইলে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই আট ফিট যে কোনো সাইজের কিন্তু আপনি নিতে পারবেন।
এই দেখেন দুটো কাপড়,
দুইটা কালার আছে, দুইটা কাপড় ধরছেন, এটা ধরে কি বুঝাইতেছেন?
কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আপনিই বলেন।
মানে ওইটা দেখাইছেন, ওইটা তো আমার কাছে ভালো লাগতেছে, এটা কেমন যেন একটু ডিপ ডিপ লাগতেছে।
কালার কিন্তু এটাই বেশি ভালো লাগবে, কিন্তু এটা কিন্তু ডুপ্লিকেট।
হুম হুম হুম, এটা ডুপ্লিকেট নাকি? এটা ধইরা তো মজা লাগে না, বাট এটা কিন্তু ধইরা মজা লাগে ওরে।
দৌড়া মজা লাগে না। জি জি জি, আবার পানি ঢাললেও বোঝা যাবে। তো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, আমি পানি ঢেলে চেক করে আপনাদেরকে দেখাই দিব আসল নকল।
হুম হুম, আর কি নতুন কালেকশন আছেন ভাই?
আমার কাছে আছে কিন্তু আপনার একটা নতুন কালেকশন।
এয়ার কন্ডিশনের কাভার।
হ্যাঁ, এয়ার কন্ডিশনার গত ভিডিওতে কিন্তু প্রচুর রেসপন্স করছে। এখন ভিডিওর শীতের মাঝামাঝি টাইম, এখন কিন্তু এগুলো প্রচুর লাগবে।
আচ্ছা, এয়ার কন্ডিশনের কাভার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো কাভার কিন্তু বিভিন্ন কর্পোরেট অফিসে, বিভিন্ন বাসা বাড়িতে এখন কিন্তু এয়ার কন্ডিশন সম্পূর্ণ বন্ধ, ঠিক আছে? তো আপনারা এয়ার কন্ডিশনকে একটুখানি সেফটি দেওয়ার জন্য চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটার দাম কত ভাই?
এগুলো হচ্ছে আপনার তিনটা সাইজ আছে, এক টন, দেড় টন, দুই টন, চারটা কালার আছে।
হুম,
এগুলো এভারেজ দাম তিনটার একই দাম দুশো পঞ্চাশ টাকা।
এক টনেরটা দাম কত? এক টনেরটা কত? দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি আপনার লাখ টাকার এসিটাকে প্রোটেক্ট করতে পারবেন।
অনেকেই লাখ টাকার এসিকে শত টাকায় আপনার কাভার করতে পারবেন।
ওকে, লাখ টাকার এসির জন্য মাত্র আড়াইশো টাকার কাভার কিনো,
এটা হচ্ছে আপনার, এটা চারশো টাকা করে এতদিন বিক্রি হয়েছে, এখন দুশো পঞ্চাশ অফারে, বিজয়ের মাস উপলক্ষ অফার।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এগুলো। ওকে, তারপরে ভাই আর কি?
আর একটা কালার আছে দেখাই দিই আমাকে, চারটা কালার, চারটা কালারই দেখাই দিয়ে দেখেন।
হুম, ওকে। আচ্ছা আলমগীর ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন।
হুম
এসে স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো। অনেকেই বলে যে ভাই আপনার কাছে এখানে পিস পিস দেখা যাচ্ছে, পিসগুলো এই যে দেখেন রোল, রোল দেখেন একটু স্টকে দেখাই দেন, স্টক কতগুলো রোল আছে।
হুম, এই দেখেন কতগুলো রোল। হুম,
এবং এই যে আমি ওখান থেকে রোল থেকে পিস পিস করে কেটে কেটে রাখছি, পিস পিস করে কেটে কেটে রাখছি।
আচ্ছা, কাস্টমার যাতে সাথে সাথে ডেলিভারি দিতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন এখানেও রোল আছে, ও পাশে আছে, এই যে পাশে আছে, রোল কিন্তু আরো শেষ হয়ে গেছে।
হুম,
তো আমার কাছে আরো স্টকে আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দিতে পারবো। এটা আসল নকল কিন্তু আমি চেক করে দেখাই দিব। বালিশের কাভার, কোল বালিশের কাভারও আমার কাছ থেকে পেয়ে যাবেন অনেকেই।
আচ্ছা, কোলবালিশের কাভারগুলো অ্যাভেলেবল নাকি?
জি জি, বালিশের কাভার, কোল বালিশের কাভার, হ্যাঁ সাইজ করা আছে আঠারো বাই চব্বিশ,
এটা কি ভাই সাইজ সাইজ করা আছে সুন্দর করে?
ওকে ওকে ঠিক আছে।
আঠারো বাই চব্বিশ করা আছে। তো অবশ্যই যাদের লাগবে, এখন আমি পানি ঢেলে চেক করে আপনাদেরকে দেখাই দিব যে আসলে নিচে পানি যায় কিনা। এবং এই যে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রং কষ আজীবন গ্যারান্টি, মানে যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন রং কষ থাকবে এবং ওয়াটার প্রুফে সাপোর্ট থাকবে সর্বনিম্ন দুই থেকে আড়াই বছর।
হুম ওকে, তো দর্শক আপনারা ভিডিওটা দেখতে পেলেন। তো যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, ছোট ছোট বাচ্চা আছে এবং আপনি প্রবাসে থাকেন, আপনি আপনার আত্মীয় স্বজনকে একটা জিনিস গিফট করতে চাচ্ছেন, আমি বলবো যে এটা বেস্ট একটা গিফট। এবং আপনার নিজের বাচ্চার জন্য চাইলে এটা একটা কিনে বাড়ি পাঠিয়ে দিয়ে সারপ্রাইজ কিন্তু দিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।